বিএনপি প্রার্থীকে প্রণাম করলেন আওয়ামী লীগ প্রার্থী। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে এমনই এক অবাক করা ঘটনা ঘটেছে বান্দরবান জেলা শহরের উজানিপাড়ায়। রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে শহরে উজানিপাড়ায় একটা সামাজিক অনুষ্ঠানে দেখা হয় আওয়ামী লীগের প্রার্থী পার্বত্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং ও প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী সাচিং প্রু জেরি। বিএনপির প্রার্থী সাচিং প্রু জেরি মাথা নিচু করে প্রণামের মাধ্যমে শ্রদ্ধা জানান আওয়ামী লীগের প্রার্থী পার্বত্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী বীর বাহাদুর উশৈ সিং। সাচিং প্রু জেরি ও বীর বাহাদুরকে আশীর্বাদ করেন। পরে তারা একে অপরকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করেন। দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এমন ভাব দেখে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যান। সবাই এর প্রশংসা করেন। প্রার্থীরা বলেন, নির্বাচনে কে জিতবে কে হারবে এটি বড় কথা নয়, তবে সম্প্রতি এলাকায় রেষারেষি ও হিংসা হানাহানি হবে না। এই দুই প্রার্থী রিটার্নিং অফিসার জেলা প্রশাসক দাউদুল ইসলামের কাছে মনোনয়নপত্র জমা দেন। উল্লেখ্য, তফসিল অনুসারে আগামী ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ২ ডিসেম্বর মনোনয়নপত্র বাছাই, প্রার্থিতা প্রত্যাহার ৯ ডিসেম্বর আর প্রতীক বরাদ্দ দেওয়া হবে ১০ ডিসেম্বর। উৎস পূর্বপশ্চিম .নিউজ। এতক্ষণ ফ্রিকি নিউজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।